যদি আপনি এই পদ্ধতিতে করেন যে আপনি বকনা কিনলেন, ওই বকনা আপনি দেশে আসার সাথে সাথে দেখা গেল যেগুলো প্রেগনেন্ট হলো এবং বাচ্চা দিল, তখন দেশে আসার পরে আপনার আলাদা একটা ইনকাম সোর্স তৈরি হবে। ফ্রিজিয়ান বা এই যে বড় জাতের যে গাভীগুলি আছে, আমাদের এটা কিন্তু বকনা। হ্যাঁ, আমি আপনাদেরকে একটা আগে বলে রাখি, এটা কিন্তু বকনা। আমি আপনাদেরকে এই জিনিসগুলো বোঝানোর চেষ্টা করছি, আমি খুলে বলতে চাইতেছি না কোনো কিছু, কারণ এটা পারিবারিক ব্যাপার থাকে, অনেকে আপনারা বাইরে থাকেন। আমি আগেই বলছি যে টাকা ইনকাম করেন অনেক কষ্ট করে, এটা আমরা বুঝি। আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই ভিডিওটি আমাদের প্রবাসী ভাইদের জন্য। আমাকে অনেক ভাই এরকম SMS করেন আমার পেজে বা ইউটিউব চ্যানেলে, অনেকে কমেন্ট করেন যে ভাই আমরা তো প্রবাসী, বিদেশে থাকি, তো আমাদের অনেক ইচ্ছা আছে দেশে গিয়ে একটা গরুর খামার করব বা খামার দিব, তো আমরা সেটা কিভাবে করব এ বিষয়ে একটা পরামর্শ আমাদেরকে দেন। তো যারা প্রবাসী আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ আছে আমাদের কাছে, কারণ আমরা তো দেশে থেকে এগুলি করি, আর আপনারা বিদেশে থেকে তারপর আপনাদের একটা টাকা কামানোর একটা মানে আলাদা ওয়ে আছে আর কি, আপনারা টাকা ইনকাম করতেছেন, এটা এর জন্য আপনাদের জন্য অনেক বেশি একটা অপরচুনিটি আছে, সুযোগ আছে খামার করার। তো সেটা আপনারা কিভাবে করবেন, অর্থাৎ বিদেশে যারা আছেন তারা বিদেশে থাকা অবস্থায় দেশে কিভাবে খামার করবেন এ বিষয়ে আপনাদেরকে ছোট্ট কিছু পরামর্শ দেবো ইনশাআল্লাহ। যারা বিদেশে আছেন তাদের বাড়িতে বাবা আছে, ভাই আছে, এরকম প্রত্যেকেরই আছে, যাদের নাই সেটা ভিন্ন বিষয়, কিন্তু যাদের বাবা আছে বা ভাই আছে বা বাড়িতে কিছু করেন এরকম যারা আছেন, আমরা জানি যে যারা খামার করতে চান তারা ম্যাক্সিমাম হচ্ছে মধ্যপ্রাচ্যে থাকেন এবং খুব কষ্ট করে টাকা উপার্জন করেন, এটা আমরা জানি। বাইরে যারা থাকেন, বিদেশে যারা থাকেন, তারা খুবই কষ্ট করে টাকাটা উপার্জন করেন, এটা অন্তত মোটামুটি আমরা বুঝি। তো তাদের জন্য পরামর্শ হচ্ছে, যদি আপনারা খামার করতে চান বা ফার্ম করতে চান তাহলে অবশ্যই বকনা গরু দিয়ে শুরু করবেন। মানে যদি আপনার কাছে টাকা আছে, আপনি উন্নত জাতের ভালো জাতের দুইটা বকনা কিনবেন, কিনা আপনি আপনার বাবা বা বাড়িতে যারা আছে ভাই থাকতে পারে তাদের কাছে দিলেন, তারা ওই বকনাগুলিকে লালন পালন করলো আর কি। দেখা গেল কি এতে আপনার বাড়ির যারা আছে তারাও ওই গরু সম্পর্কে একটা ধারণা পাবে এবং গরু পালন সম্পর্কে তাদের একটা ধারণা তৈরি হবে বকনা গরু দিয়ে। আপনি কখনোই গাভী গরু কেনার দরকার নাই। যারা বাহিরে আছেন তারা বাহির থেকে বকনা গরু গাভী কেনার জন্য পরামর্শ দেবেন হচ্ছে আপনার বাড়িতে যারা থাকবে তাদেরকে। এবং যদি আপনি পারেন আপনার তত্ত্বাবধানে যদি আপনার পরিচিত কেউ থাকে তাদের থেকে বকনা গাভী বকনাগুলো নেওয়ার জন্য, তো সেগুলো নেবেন আর কি। বকনা দিয়ে শুরু করলে সব থেকে বেশি উপকার আপনি পাবেন প্রবাসী ভাইয়েরা, কারণ দেখা যায় যে আপনি ছোট সাইজের কিছু বকনা কিনলেন বা পাঁচটা বা দুইটা বকনা কিনলেন, ওই বকনাগুলি আপনি বিদেশে দেশ থেকে দেশে আসতে আসতে দেখা গেল ওগুলি আলহামদুলিল্লাহ প্রেগনেন্ট হয়ে গেল। যদি আপনি এই পদ্ধতিতে করেন যে আপনি বকনা কিনলেন, ওই বকনা আপনি দেশে আসার সাথে সাথে দেখা গেল যেগুলো প্রেগনেন্ট হলো এবং বাচ্চা দিল, তখন দেশে আসার পরে আপনার আলাদা একটা ইনকাম সোর্স তৈরি হবে। মানে আপনি ওই টাকা দিয়ে আপনার ফ্যামিলি চালাইতে পারবেন অথবা আপনার ফার্ম চালাইতে পারবেন, গরু খাবার কিনতে পারবেন, আপনার নিজের পকেটের টাকা দিয়ে সেটা খরচ করতে হবে না। এটা হচ্ছে আপনাদের জন্য প্রথম পরামর্শ। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি আপনি গাভী দিয়ে করেন, মানে আপনি গাভী দিয়ে যদি শুরু করেন, একটা জিনিস মনে রাখবেন ভাই, টাকা যদি আমার হয় তাহলে পুরনি বলেন একটা কথা, মানে যে টাকার যে একটা কোড়া থাকে আর কি, কষ্ট, ওইটা আমি নিজেই বুঝবো। টাকা যদি আমার হয়, কষ্টটা আমিই বুঝবো, এটা বাপে বুঝবে না, ভাইও বুঝবে না, 14 গোষ্ঠীতে যারা আছে তারাও বুঝবে না, ঠিক আছে? টাকা আমার, আমিও কষ্ট করে ইনকাম করলে ওই টাকার পূরণটা আমারই থাকবে। অতএব এই জন্যই বলি যে বকনা গাভী দিয়ে শুরু করবেন, কারণ গাভী দিয়ে যদি শুরু করেন, গাভীটা আসলে ভাই এত সহজ একটা ব্যাপার না। আপনি যদি প্রথমে না বুঝেন, এটা কঠিনও না, যদি আপনি প্রথমে শুরু করেন, পালতে পালতে আপনি একটা জিনিসের মর্ম বুঝবেন। মানে আপনি দেখা যাবে যে ওর কোথায় কোন রোগটা হয়, কোথায় ওর চিকিৎসা লাগবে, কোথায় ওর পেটের মধ্যে গ্যাস জমছে কিনা, খাবারের সমস্যা আছে কিনা, ও কি খায়, মানুষের মধ্যে আপনিও বুঝবেন, ঠিক আছে? এইরকম বুঝতে বুঝতে তখন আপনি আস্তে আস্তে বড় হইতে পারবেন, মানে বড় গাভীগুলো কিনতে পারবেন আর কি। কিন্তু শুরুতেই যদি আপনি করেন যে বড় একটা গাভী কিনে আনলেন, তার আগামাথা আপনি কিছুই বুঝেন না, গাভীর দুধ দহন করাটা ঠিক মতো বুঝেন না, দহন করতে পারেন। একটা জিনিস মনে রাখবেন, আমরা যারা গ্রামে আছি বা গ্রামে থাকি তাদের অনেকে দেখবেন যে গ্রামের যারা দুধ দহন করে তাদেরকে দুধ দহন করায়, কিন্তু ফ্রিজিয়ান বা যে বড় জাতের যে গাভীগুলি আছে, আমাদের এটা কিন্তু বকনা। হ্যাঁ, আমি আপনাদের গেতার আগে বলে রাখি, এটা কিন্তু বকনা। তো যাদের এই মানে বড় গাভী আছে তারা ওইগুলো বুঝবে না, আদি যুগের চিকিৎসা দিবে, আদিম যুগের হচ্ছে আপনার সব দুধ দহনের পদ্ধতি বলবে, অলানের ব্যাপারে বলবে, এগুলা বুঝবেন না আপনি তখন, এই জন্য পরে সমস্যা হবে। এই কারণে আপনাদের জন্য পরামর্শ হচ্ছে, যারা বাইরে আছেন, বিদেশে আছেন, তারা বাংলাদেশে যাদের পরিবার আছে তারা ওই দুই চারটা বকনা গাভী তাদেরকে কিনে দিতে পারেন, বকনা কিনে দিতে পারেন, এই বকনা দিয়ে তারা শুরু করতে পারে। আর যদি আপনি ফ্যাটেনিং করেন, আবারও বুঝেন, যদি আপনি ফ্যাটেনিং করেন বা মোটা তাজাকরণের জন্য করেন, সেক্ষেত্রে কোনো ইয়া নেই, বাছ বিচার নেই। আপনি বাছুর কিনে দিলেন, বাছুর তারা পাললো, বছর শেষে তারা বাছুর বিক্রি করলো, এভাবে করতে পারেন। কিন্তু যদি গাভী কিনেন বা দুগ্ধজাত খামার করতে চান, তাহলে অবশ্যই আপনাকে যারা বাহিরে আছেন তারা বকনা দিয়ে শুরু করবেন, গাভী দিয়ে না। এটা আমার পরামর্শ আর কি। আপনি চাইলে অন্যান্য পরামর্শগুলো নিতে পারেন, অন্যান্য যারা পরামর্শ দেয় আপনাদের নিতে পারেন। তবে ব্যক্তিগতভাবে আমি যতটুকু বুঝি এভাবেই করা উচিত। এভাবে করলে আপনাদের অন্তত সমস্যা হওয়ার কথা না, এটা হচ্ছে আমার পরামর্শ। আর মেন যে বিষয়গুলি সেটা আমি একটু শানে নজুল বলে দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে। যদি আপনি বকনা দিয়ে করেন তাহলে বিদেশ থেকে এসে আপনি আপনার গাভীর বাচ্চা পাবেন, দুধ পাবেন, আপনার একটা ইনকাম সোর্স তৈরি হবে। আর যদি আপনি গাভী দিয়ে করেন তাহলে ওই ইনকাম আপনি দেখবেন না। আর এইটা নিজে ইনকাম করলে নিজে খরচের একটা ব্যাপার থাকে, এটা আপনি বোঝার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে এই জিনিসগুলো বোঝানোর চেষ্টা করতেছি, আমি খুলে বলতে চাইতেছি না কোনো কিছু, কারণ এটা পারিবারিক ব্যাপার থাকে, অনেক আপনারা বাইরে থাকেন। আমি আগেই বলছি যে টাকা ইনকাম করেন অনেক কষ্ট করে, এটা আমরা বুঝি। বাইরে যারা আছেন তারা অনেক কষ্ট করে টাকা ইনকাম করেন। তো আপনাদের টাকাটা যাতে ভালো কাজে লাগে এবং সঠিক জায়গায় ইনভেস্ট করেন, এটাই বলার জন্য হচ্ছে এই ভিডিওটা মূলত আপনাদের জন্য করা। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।